নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস। অধিকাংশ জেলাকেই আবহাওয়া নিয়ে আগামী কয়েকদিন সতর্ক থাকতে হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার রাত্রের দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকেই দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সেখানে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদহে। বৃহস্পতিবার এবং শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতায় আপাতত মেঘলা আকাশ এবং থেকে থেকে স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেশি। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হয়েছিল তার প্রভাবে গত কয়েকদিন ধরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি ছিল। সমুদ্রের উপর ঝোড়ো হাওয়া বইছিল। সোমবার থেকে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ উনত্রিশে জুলাই সোমবার রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ তিরিশে জুলাই মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের কোন কোন বিভাগের আবহাওয়া কেমন থাকবে, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি আজ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, বালেশ্বর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, বেলদা, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে ভারী বৃষ্টি হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে। তাছাড়া নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, মেহেরপুর, এদিকে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু রাতের দিকে মালদাহ এবং দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি এই অঞ্চলগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া ইসলামপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত। এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, এদিকে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে তবে সবচেয়ে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এদিকে শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু সবথেকে ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি আজ রাতের দিকে বাংলাদেশের পঞ্চগড়, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ধুবড়ি, এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলাহাট, বাগমারা, বিষ্ণুবরমপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, মেহেরপুর, কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা, শিলাহাট এইসব অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত জারি থাকছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ তিরিশে জুলাই মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। তো বন্ধুরা, আগামীকাল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এদিকে খড়দহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর, হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে আগামীকাল। তাছাড়া আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, এদিকে বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, করিমপুর এইসব জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আগামী মঙ্গলবার অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রাজমহল, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার অর্থাৎ পাহাড়ের জেলাগুলিতে, উত্তরের জেলাগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আগামীকাল বাংলাদেশে কিন্তু ময়মনসিংহ, শিলাহাট এই বিভাগগুলিতে ভারী বৃষ্টি হবে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, পাবনা, নগরপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, মৌলভীবাজার, শিলাহাট, শিলচর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত আগামীকাল জারি থাকছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো একত্রিশে জুলাই অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। আগামীকাল বন্ধুরা আমরা যদি দেখি তাহলে উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার ফলে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার এদিকে কসবা, বারুইপুর, কলকাতা, খড়দহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, হলদিয়া, কন্তাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, জঙ্গিপুর, রাজশাহী, ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর এই সমস্ত জায়গায় অর্থাৎ আগামীকাল কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়েই আগামী বুধবার অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কার্শিয়াং, কালিম্পং, নকশালবাড়িতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি। বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, রংপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চর রাজীবপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, মদন, মৌলভীবাজার, শিলাহাট, শিলচর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইসব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু পয়লা আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, মালদাহ, দুই দিনাজপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে পাহাড়ি জেলাগুলি যদি লক্ষ্য করি শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, কার্শিয়াংয়ে দেখতে পাচ্ছি আমরা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের রংপুর, তুরা, শিলং, শিলাহাট, গোয়ালপাড়া, এদিকে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু আগামী পয়লা আগস্ট কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে শুক্রবার যদি আমরা দেখি দোসরা আগস্ট শুক্রবার পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, দুমকা, অমরপাড়া, গড্ডা, ধুলিয়ান, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি তমলুক, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, লাভা, টেন্ডু, কার্শিয়াং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, মেহেরপুর, রাজশাহী, কলাই এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।